উসমান হাদিমার বন্ধুটার সাথে কোনদিন ملاقات হয় নাই ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে হায় আল্লাহ এটা অন্তরকে মানানো যায় না আয় আল্লাহ তাআলা আপনার কুদরতের ফয়সালা আয় আল্লাহকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আয় আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যত যুব তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতের দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেম বানা দেন আয় আল্লাহ প্রত্যেকটা যুবকেরে দেশের জন্য আপনি ঢাল বানা দেন আই আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খেদমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনে দেশের জন্য কাজ করে জনগণের জন্য কাজ করে আয় আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদরতে তারা তাদের হেফাজত করেন আল্লাহ আপনি স্যার আমাদের আপন কেউ নাই আপনি স্যার আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ নাই আল্লাহ ফেরেশতার তার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে দাঁড়াল আর যেন কানে না শুনি যুবক নাই তাজা প্রাণ ঝরে পড়েছে আমার কলিজার যুবক ছাত্র পর্দার আড়ালের কত মা বোনেরা আয়া আল্লাহ মেহেরবানী করে আমাদের তওবা কবুল করে নেন জীবনের গুনা মাহাফ করে দেন আয়াল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী এলাকাবাসী প্রবাসের যারা সবাইকে কবুল করে নেন আয়া আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদের ইমান আমল হেফাজত করেন আমার প্রবাসে যারা মা বোনেরা ভাইয়েরা কষ্ট করে দিন খানা নাই ঘুম নাই মন চাইলে মা পায় না চাইলেই বাবা পায় না কত ওই বিদেশিরা কত আল্লাহর বান্দার খবর এমন হয় যে বাবায় মরে গেছে জানা যায়ও আসতে পারে নাই কান্না করে হয়ে গেছে কত প্রবাসীরা মায়ের মরণ দেখতে পারে না জানা যাও পায় না ও আল্লাহ নিজেদের মা বাবা পরিবারকে সুখে রাখার জন্য নিজের সুখের চিন্তা না করে আমার ওই প্রবাসে যারা এখনো কষ্ট করে আর ভাঙ্গা পরিশ্রম করে কামাই রুজি করে কত প্রবাসের ভাইয়ারা কত কষ্টে আছে পেরেশানিতে আল্লাহ আমার প্রবাসী ভাই বোনদের সবার প্রেরেশানি দূর করে দেন আয়া আল্লাহ তাদের জীবনকে শান্তিময় করে দেন রুজি রোজগার চাকুরিতে বরকত বাড়ায় দেন পেরেশানি দূর করে দেন আল্লাহ আয়া আল্লাহ আমার দেশ বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন শান্তির দেশ বানায় দেন ট্যাঁক এঁক বানায়া দেন নেফাকিদের থেকে হেফাজত করেন আয়াল্লাহ বা তেলকে দ্বারা দমন করে দেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন পর্দার আড়ালের মা বন্ধের কবুল করে নেন আবেদা বানায়া দেন পর্দাওয়ালা বানায়া দেন সন্তান গুলো নেককার বানায় দেন যারা লেখাপড়া করে পরীক্ষার তিকামিয়া বিধান করেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের নামাজি বানায়া দেন মোবাইলের গুনা থেকে আমাদেরকে হেফাজত করেন যারা ব্যবসা করে চাকরি করে বরকত দেন অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন মাদ্রাসা কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বিরাদর্শে কবুল করে নেন আয় পরস্পরে হিংসা দূর করে মোহাব্ব বাড়ায় দেন ইজ্জতের জীবন দান করেন

মেহেরবানী করে তাদের দোয়া কবুল করে মা বাবার কবর জান্নাত বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বানায়া দেন অসুস্থ যারা সুস্থ বানায়া দেন আয় আল্লাহ সারা দুনিয়া ইজ্জতের সাথে ক্ষেতমতের জন্য কবুল করে নেন চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন মোকা আলেফেরে মুহাফেক বানায় দেন মোহেব্বিন মোতাল্লি কিংদেরকে কবুল করে নেন আয় আল্লাহ আমাদের হায়াত বাড়ায় দেন আয়াল্লাহ আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করেন আমাদের পরিবার আহাল সন্তান বাড়ি গাড়ি সব হেফাজত করেন আয় আল্লাহ পরম ভাবেক্ষীর থেকে হেফাজত করেন আয় আল্লাহ তালা আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্যাকারীদের কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন গুনাহের প্রতি ঘিরে না জমায়া দেন আয় আল্লাহ মা বন্ধের আবেদা বানায় দেন আয় আল্লাহ নবীজির আদর্শওয়ালা জিন্দেগি দান করেন আয় আল্লাহ তা না এত বড় বড় ওলামাই কেরাম এখানে আসেন প্রতি বছর আয় আল্লাহ যে এই কলিজার টুকরা সন্তানটার কারণে এখানে হাজির হয় আয় আল্লাহ আপনার গোলাম সাইফুল ইসলাম দেশ সেরে মা বাপ সেরে বিদেশ গিয়া কামাই রুজি করে দেশে এসে সুন্দর দিনের বাগান বিষয়া মানুষকে দিনের কথা শোনার মতো ব্যবস্থা করেন আয় আল্লাহ ওখানেও সুন্দর দিনই পরিবেশ কায়েম করে চলেন আয় আল্লাহ তাকে আপনি কবুল করে নেন মৃত্যু পর্যন্ত দিনের ক্ষেদমতের জন্য কবুল করে নেন তার মা তার বাবা তার ভাই বোন যারা পরিবারের সবাইকে হেদায়তের পরে কবুল করে নেন আয়াল্লা মাহফিলের কেন্দ্র করে এলাকার সবাইকে কুদুরতের দ্বারা কবুল করে নেন যুবক বৃদ্ধ সবাইকে কবুল করে নেন এলাকায় পাঁচ নামাজি বানাই দেন নামাজ কাজাহা থেকে হেফাজত করেন চলার পথে হেফাজত করেন আয় আল্লাহ রিয়া হাসাদ কে দূর করে খ্লাস দান করেন আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতর ওব বাড়ায়া দেন আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে এই বাংলাদেশ থেকে কত তাজা তাজা প্রাণ ছরে যায় ওসমান হাদিনামের বন্ধুটার সাথে কোনো দিন মুলাকাত হয় নাই ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয় এটা অন্তরকে মানানো যায় না আয় আল্লাহ আপনার কুদরতের ফয়সালা আয় আল্লাহ আজকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আয় আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যত যুব তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতের দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদম বানা আয় আল্লাহ প্রত্যেকটা যুবকেরে দেশের জন্য আপনি ঢাল বানায়াদেন আয় আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খেদমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করে জনগণের জন্য কাজ করে আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা তারা তাদের হেফাজত করেন আপনি সারামাদের আমাদের আপন কেউ আপনি স্যার আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ না আল্লাহ দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে দাঁড়ি যুবক নাই তাজা প্রাণ ঝরে পড়েছে আমার এই পবিত্র বাংলাদেশ এত মসজিদ মাদ্রাসা আলে মোলামা এত জিকিরের আওয়াজ আজানের আওয়াজ এর পর কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক ও আল্লাহ গুনার কারণে বেজার হইন না হেদায়াতের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন পাঁচ শক্ত নামাজি বানায় দেন আমার কলিজার যুবকদের দেশ ও দিনের খাদেম বানায়া দেন আয় আল্লাহ দেশের জন্য দিনের জন্য জনগণের জন্য আমাদেরকে নিরালো আমানতের সাথে কাজ করার তৌফিক দান করেন আয় আল্লাহ সামনে নির্বাচনের এক মহরা। যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে তাকেই বিজয় দান করেন আল্লাহ আয় আল্লাহ আমরা কারো পক্ষ বিপক্ষ বুঝি না আপনার মর্জি মতো থাকতে চাই আয় আল্লাহ ইসলামের লাইনে চলতে চাই যারা বুঝে না তাদেরকে বুঝদান করেন আয় আল্লাহ যারা বুঝিয়াও উল্টা পথে চলে তাদেরকে হেদায়াত দান করেন আয় আল্লাহ আপনি তো জানেন যদি এমন হয় কপাল খারাপ হয়ে গেছে এ সমস্ত জুলুম যারা করবে বুঝিয়া শুনিয়া ওই জালেমদের থেকে আমার দেশ আমার জাতিকে হেফাজত করে নল্ল মা বোনদের ইজ্জতের হেফাজত করে আমার চাকরিজীবী ব্যবসায়ীদের ইজ্জতের হেফাজত করে নল পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন হাসমুন আল্লাহ ও নিয়মাল ওয়কিল ও নিয়মাল নসির সাল্লাল্লাহু তাআলা আলা খায়ের খল মুহাম্মাদ আলা আলিহি ওয়া আজমাইন আয়াল্লাহ আগামী জুমাবার মাদ্রাসার মাহফিল কবুল করেন আয়াল্লাহ আল্লাহ অনেক অর্থের প্রয়োজন আপনার খাজানায় অভাব নাই জায়গার ঋণের বোঝা মাথায় মাদ্রাসার কাটছলমান ঋণের বোঝা মাথায় মাহফিলের ঋণের বোঝা মাথায় দ্বারা দিনের নিষ্পতে মেহরবানি করে সব খরচের আয়োজন করে দেন আল্লাহ আসাতে যায় কেরামদের অজিফার দায়নি ব্যবস্থা করে দেন আল্লাহ কোরআন পর নেওয়ালা আপনার গোলামদের খরচের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ সবার দিলের ন্যাশা পূরণ করে দেন ইন আল্লাহ ইন আল্লাহ বাসির বিলাই বা صلى الله تعالى على خير خلقه محمد وآله واصحابه اجمعين امين امين امين, آمين